বল খোঁজার প্রতিযোগিতা সুন্দর। কে কার আগে বল খুঁজে বের করতে পারে? মোট ছয়টি বল আমরা দেখব কে কার আগে বল খুঁজে বের করতে পারে। সুন্দর। আসেন দেখি, যত দ্রুত আপনারা বল বের করতে পারেন। সুন্দর, সবাই একটা হাততালি একসাথে সবাই। সুন্দর, দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, সবাই একটা হাততালি একসাথে। কি যত দ্রুত বল খোঁজার প্রতিযোগিতা, যত দ্রুত বল খুঁজে বের করতে পারো। সুন্দর, দ্রুত চেষ্টা করবা। সুন্দর, দ্রুত চেষ্টা করো। সুন্দর। আসেন দেখি, যত দ্রুত আপনার বল বের করতে পারেন। সুন্দর, একটু দ্রুত চেষ্টা করবেন। সুন্দর। দ্রুত চেষ্টা করবেন। দেখি যত দ্রুত আপনারা বল খুঁজে বের করতে পারেন। বল খোঁজার প্রতিযোগিতা। সুন্দর, সুন্দর। সবাই একটা হাততালি একসাথে সবাই। দেখি যত দ্রুত আপনি বের করতে পারেন। সুন্দর, দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, সবাই একটা হাততালি একসাথে সবাই। দেখি, আমরা দেখব ছয়টি বল খোঁজার প্রতিযোগিতা, কে আগে 30 সেকেন্ডের মধ্যে খুঁজে বের করতে পারে। সুন্দর, আর একটু দ্রুত চেষ্টা করো। দেখি ছয়টি বল খোঁজার প্রতিযোগিতা, আমরা দেখব 30 সেকেন্ডের মধ্যে উনি কি পারবে ছয়টি বল খুঁজে বের করতে। সুন্দর, সুন্দর, আর একটু দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, সবাই একটা হাততালি একসাথে সবাই। একটা হাতে তালি একসাথে সবাই। সুন্দর, দ্রুত চেষ্টা করবা। সুন্দর, অনেক সুন্দর হচ্ছে, আর একটু দ্রুত চেষ্টা করবা। সুন্দর, সুন্দর, সবাই একটা হাততালি একসাথে। 30 সেকেন্ডে আমাদের বল খোঁজার প্রথম প্রতিযোগী, সবাই একটা হাততালি একসাথে সবাই।